হ্যালো বন্ধুরা, আমি রাদারফোর্ড। আজ আমি তোমাদের সঙ্গে আলফা কণা বিচ্ছুরণ নিয়ে আলোচনা করব।
রাদারফোর্ড একটি যুগান্তকারী পরীক্ষা করেন। তিনি একটি পাতলা সোনার পাতের উপর দ্রুতগতির আলফা কণা, যা আসলে হিলিয়াম নিউক্লিয়াস, নিক্ষেপ করেন। তিনি যা পর্যবেক্ষণ করেন তা ছিল অবাক করার মতো। তিনি প্রথমে পর্যবেক্ষণ করলেন যে প্রায় নিরানব্বই পার্সেন্ট আলফা কণা সোজাসুজি সোনার পাত ভেদ করে চলে যায়। এ থেকে তিনি এই সিদ্ধান্তে উপনীত হন যে পরমাণুর বেশিরভাগ স্থানই হলো ফাঁকা। তার দ্বিতীয় পর্যবেক্ষণটি হলো খুব অল্প পরিমাণ কণা তাদের পথ থেকে সামান্য বেঁকে যায়। এ থেকে তিনি এই সিদ্ধান্তে উপনীত হন পরমাণুর কেন্দ্রে একটি ক্ষুদ্র কিন্তু ভারী ধনাত্মক চার্জযুক্ত স্থান আছে। যেহেতু আলফা কণাও ধনাত্মক, তাই বিকর্ষণের কারণে এরা বেঁকে যায়। এই কেন্দ্রের নামই হচ্ছে নিউক্লিয়াস। তিনি একটি পর্যবেক্ষণ করেন, সেটি হলো প্রতি বিশ হাজারের প্রায় একটি কণা সোজাসুজি ফিরে আসে, যা খুবই নগণ্য, প্রতি বিশ হাজারের মাত্র একটি। এ থেকে তিনি এই সিদ্ধান্তে উপনীত হন নিউক্লিয়াস পরমাণুর তুলনায় অত্যন্ত ক্ষুদ্র, কিন্তু পরমাণুর সমস্ত ভর ও ধনাত্মক চার্জ এখানেই কেন্দ্রীভূত।